আর্থিকভাবে পিছিয়ে পড়া ব্রাহ্মণ পরিবারের সন্তানদের গণ উপনয়ন অনুষ্ঠান শ্যামনগর রাহুতায়। গণ উপনয়ন হলো একই সময়ে একাধিক ব্যক্তির উপনয়ন অনুষ্ঠান। সনাতন ধর্মাবলম্বীদের বৈদিক ও শাস্ত্রীয় অনুষ্ঠান এই উপনয়ন। তবে গণ উপনয়নের মূল উদ্দেশ্য সনাতন ধর্মাবলম্বী সন্তানদের শিক্ষার সূচনা করা। এবার আর্থিকভাবে পিছিয়ে পড়া ব্রাহ্মণদের পাশে দাঁড়ালো পুরোহিতদের গড়া কৃষ্টি সমন্বয় নামক একটি সংগঠন। উক্ত সংগঠনের উদ্যোগে শনিবার শ্যামনগর রাউতায় গণ উপনয়ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এগারো জন ব্রাহ্মণ সন্তানকে গণ উপনয়ন দেওয়া হয়। শ্যামনগর রাউতা পোড়াকালীতলার উত্তর প্রান্তিক সংস্কৃত প্রচার শিক্ষা সংস্থান নামক টোলের অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায় শাস্ত্রী অনুষ্ঠানে হাজির হয়ে বলেন, আর্থিকভাবে পিছিয়ে পড়া ব্রাহ্মণ পরিবারের সন্তানদের উদ্দেশ্যে তাদের এই প্রয়াস।
একটা শাস্ত্রে কথা আছে, ব্রাহ্মণস্য ব্রাহ্মণং পরমং গতি। ব্রাহ্মণই একমাত্র ব্রাহ্মণের উপকার করতে পারে। সেই সূত্র অনুযায়ী আমরা ব্রাহ্মণদের কে যে সন্তান গরিব বা যারা অপারগ হয়ে গেছে, কোনো কারণবশত পৈতেরা দিতে পারেনি, ব্রাত্য হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমাদের এই প্রয়াস যে তারা যাতে উপনয়নটা নিতে পারে, উপনয়নটা হয় এবং উপনয়ন হওয়ার পর তারা যাতে সমাজের হিতার্থে ব্যবহৃত হতে পারে, তার জন্যই আমাদের এই উদ্যোগ।
তার আক্ষেপ, সরকারি উদাসীনতায় টোলগুলো প্রায় অবলুপ্তির পথে। তথাপি টিকে থাকা টোলগুলো থেকে পৌরোহিত্য শিক্ষা নেওয়া উচিত বলে তিনি দাবি করেন।
সবার আগে যে ধর্মের বা শাস্ত্রের প্রধান হচ্ছে পুরোহিত। যারা পুরোবাসীর অগ্রে বসে হিত সাধন করে তাদেরকে বলা হচ্ছে পুরোহিত। সেই পুরোহিতরাই যদি বাক্য ভুল করে, মন্ত্র ভুল উচ্চারণ করে, তাহলে সমাজের হিত হয় না। যে কোনো জিনিসের জলকে যদি জল না বলে তেল বলা হয়, মানেটা পাল্টেই যায়। তাহলে মানে পাল্টে যাওয়া মানে কাজটা ভুল হয়ে যাওয়া। তাই কাজেই সবাইকেই অনুরোধ করবো, সমস্ত ব্রাহ্মণ সন্তানকে, যে শিখে কাজ করা উচিত। কোনো ডাক্তার না শিখে ডাক্তারি করে না, তা কোনো পুরোহিত পৌরোহিত্য না শিখে পৌরোহিত্য করা উচিত না।
যেটা শিখবার জায়গা সেই টোলগুলোই তো অবলুপ্তির পথে।
না, টোলগুলো অবলুপ্ত হতে যেখানে শেখার শেখার টোল প্রচুর আছে, অবলুপ্তির পথে হলেও কিছু আছে। আমাদের সরকারের অনীহার জন্য কিছু টোল নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর টোল আছে। কিন্তু অনেকেই সে আগ্রহ প্রকাশ করে না, সাথে সাথে চলে চলে যা পারে তাই করে।
অপরদিকে কৃষ্টি সমন্বয় সম্পাদক সোমনাথ চক্রবর্তী বলেন, পিছিয়ে পড়া ব্রাহ্মণ পরিবারের কথা মাথায় রেখে তারা তিন বছর ধরে গণ উপনয়ন অনুষ্ঠান করছেন। গণ উপনয়ন ছাড়াও তারা দুস্থদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির করে থাকেন। তবে পুরোহিত পেশায় নিযুক্তদের শুদ্ধ মন্ত্রপাঠের জন্য বিভিন্ন টোল থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিলেন কৃষ্টি সমন্বয়ের কর্তা।
এটা আমাদের দীর্ঘ তিন বছর ধরেই হচ্ছে।
কারা করছে এটা?
এটা আমরাই করছি।
কেন, কি কারণে করছেন?
এটা সমাজে কিছু ব্রাহ্মণ পরিবার যারা আছে তারা কোনো কারণে অর্থের অভাবে তারা দিতে পারে না, তার জন্য আমরা এটা কয়েকজন মিলে একটা আলোচনা করেছি যেটা যাতে গরিবের উপকার হয় ব্রাহ্মণদের, আমরা আমাদের সংস্থা থেকে এটা যাতে করতে পারি।
কতজনকে উপনয়ন দেওয়া হচ্ছে আজকে?
আমরা আজকে একাদশ বর্ষ একাদশ মানে এগারো জন।
আর কি কি কাজ করেন আপনারা?
আমরা গণপৈতা দিই, আবার একটু তোমার বস্ত্র বিতরণ আছে, আবার রক্তদানের সঙ্গে কিছু আমরা জড়িত আছি। ব্লাড
দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে যারা আহ, পুরোহিত বা যজমানি করে তারা অনেক সময় ভুলভাল মন্তব্য করেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এখানে আমরা বলাটা ঠিক না, সেও আমাদের ব্রাহ্মণ, কাউকে এটা বলা আমাদের খারাপ লাগে। হুম, ওটা বলা ঠিক না।
হুম, তা কি বলবেন, তা কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এটা এখন তাদের সংশোধন কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করা উচিত, যা মন্ত্রটা কীভাবে উচ্চারণ করতে হয়। তার জন্য আমাদের ছোটো ছোটো টোল আছে, যেরকম উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা পরিষদ এখানে আছে, আমাদের আরও বিভিন্ন জায়গায় আছে, সেখানে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করা উচিত যে আমরা কিভাবে এটাকে তৈরি করতে পারবো।
আগামী দিনে কি কি কাজ করবেন?
আমরা তো আছি, আরও এইটাকে আরও যাতে বড় বড়োভাবে আরও করতে পারি, যাতে আরও বাচ্চা বেশি করে আসতে পারে আমাদের, এই জন্য আমরা আরও প্রকল্প চালু করছি।